যে মোহাম্মদ যেটা করছে সেটা অন্যায় নয়, তাই আমি তার কাজের বিরোধিতা করতে পারবো না। অর্থাৎ মোহাম্মদ মোহাম্মদের কাজ করবে আর আমি তার কাজের বিরোধিতাও করব না, সমর্থনও করব না। মন্ত্রিসভার সদস্যরা সেদিনে বলেছিলেন, মোহাম্মদ যদি কাজটা সঠিক করে তাহলে তুমি কলেমা পড়ে মুসলমান হয়ে যাও। আবু তালেব সেদিনে বলেছিলেন যে ওটা আমার ব্যাপার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতবার রসুলুল্লাহ তার চাচা আবু তালেবকে আহ্বান করেছিলেন ধর্মের জন্যে, কালেমার জন্যে, ততবার আবু তালেব বলেছিলেন যে ভাতিজা, যদি আমি কলেমা পড়ে নিই তাহলে সারা দেশের মানুষ আমার সংখ্যালঘু হয়ে যাওয়ার জন্যে আর মাতব্বর বলে মারবে না, আমার থেকে সরে যাবে। তাই আমি আমার গদির লোভে পড়ে, আমি আমার ক্ষমতার লোভেই আঁকড়ে থাকার জন্যে, আয়েশ আরামের জীবনযাপনটাকে বেছে নেওয়ার জন্যে আমি তোমার কলেমার দাওয়াত কবুল করতে পারলাম না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত পুরোদমে।